হে প্রভু, হে প্রভু, হরের নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ইয়া ক্যা হুয়া, জামাই রাস্থা ভাঙ গিয়া। নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করি খুব কুশলেই আছেন। আমি এই মুহূর্তে আছি গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, কাশাইলিয়া ইউনিয়ন, গোয়ালগ্রাম এবং নয়াকান্দির মাঝে জামাই রাস্তায়। সম্মানিত দর্শক, বরিশালের এক লোক বিবাহ করেছিলেন আমাদের এই নয়াকান্দি। তিনি এই রাস্তাটা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয় থেকে সরাসরি পাশ করিয়েছিলেন বিদায়ী। এই রাস্তাটার নাম হচ্ছে জামাই রাস্থা। একটা কষ্টের কথা বলতে চাই, যে জামাই ত্যাগ স্বীকার করে এই রাস্তা পাশ করালেন, একটা সময় আমাদের সেই বোন যাকে বিয়ে করেছিলেন জুয়েল মধু, তাদের ভিতর ডিভোর্স হয়ে যায়। এই জিনিসটা, এই ডিভোর্স জিনিসটা জুয়েল মধু সহ্য করতে পারেননি। তিনি নিজের সাথে অনেক যুদ্ধ করেছেন, যুদ্ধে তিনি পরাজিত হয়ে একটা সময় স্ট্রোক করে তিনিও মারা যান। আমরা তার বিদায়ী আত্মার শান্তি কামনা করে সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা এর জন্যই করা। দেখেন, না কাটলে মা দুধ দেয় না কথা আছে। এই রাস্তাটা দুটি ভাগে বিভক্ত, কিছুটা অংশ পড়ছে কাশালি ইউনিয়নে, কিছুটা পড়ছে ননেখির। যে কারণে কোনো চেয়ারম্যান এই রাস্তার দিকে নজর দিচ্ছেন না। রাস্তাটার খুবই বেহাল দশা, আপনারা দেখতে পাচ্ছেন, ইট বিছানো, ইটও সঠিক জায়গায় নেই। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে পেয়ে গেলাম এক কাকিমাকে। আমরা তার কাছে জিজ্ঞাসা করব কিছু কথা এই রাস্তা সম্পর্কে। আচ্ছা, এই রাস্তার নাম কি?
জামাই রাস্থা।
এই রাস্তায় প্রতিদিন কতজন লোক চলাচল করে?
এক হাজার প্রায়।
প্রায় এক হাজার লোক চলাচল। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই রাস্তায় কি কোনো গাড়ি কিছু চলে?
না না, কিছু চলতে পারে না, রাস্তাঘাট ভাঙা, কিছু চলতে পারে না।
আচ্ছা, বলেন তো, একজন একজন গর্ভবতী মা,
অনেক কষ্ট হয় চলাফেরা করতে, বাচ্চা কাচ্চাদের নিয়ে যাতে পানি এসে তলায় যায়, আমরা অনেক মানে অনেক কষ্ট হয় আর কি আমাদের চলাচল করতে।
আচ্ছা একজন গর্ভবতী মাকে নিয়ে কি এই রাস্তায় যাওয়া সম্ভব?
না না না, সে অসুস্থ, এমনি অসুস্থ, আরো অসুস্থ হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি তো দূরের কথা, মোটর সাইকেলও কিন্তু ঠিক মতো চলাচল করতে পারে না এই রাস্তায়। আপনারা ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন যা যাতে উচ্চ পদস্থ কর্মচারীদের কাছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে এই রাস্তাটা, এই রাস্তার নিউজটা চলে যায়। সম্মানিত দর্শক, আমরা আর এক ভাই দেখা পেয়ে গেলাম।
ভাইজান নমস্কার,
নমস্কার ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার?
আপনার নাম?
আমার নাম সজীব রায়। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই যে আপনি যে রাস্তাটা, একটু মোবাইলটা বন্ধ করেন প্লিজ। এই যে যে রাস্তা, এই রাস্তার নাম কি?
এই রাস্তার নাম জামাই রাস্থা।
জামাই রাস্থা।
হ্যাঁ,
প্রতিদিন কতজন চলাচল করে
এই হাজার পনেরোশো লোক চলাফেল চলাচল করে।
এখান দিয়ে? কি কোনো গাড়ি,
না, গাড়ি ঘোড়ার ই নাই, পজিশন নাই তো। দেখেন না রাস্তা ছাড়া ভাঙা,
মনে করেন হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়লেন, আপনার নেওয়ার ব্যবস্থা কি?
কিচ্ছু করার নাই, এইভাবেই বয়ে নিতে হয়।
প্রতি বছর কি এই এলাকায় অসুস্থ হয়ে কারো কোনো সমস্যা?
হ্যাঁ, অনেক মানুষেরই পরসর গেলে এখন এর দিনকাল সেরকম একটা ভালো না তো, এখন মানুষ তো আগের থেকে দুর্বল। এর জন্য মনে করেন যে হট করে অসুস্থ হয়ে পড়লেই মনে করেন যে একজনের নেওয়ার ব্যবস্থা করতে হয়, পাঁচজনের ডাকতে হয় এইভাবেই।
এই রাস্তাটা যদি আমরা বাঁচিয়ে রাখি, এই রাস্তাটা যদি উন্নত হয়, তাহলে সেই জুয়েল মধুর আত্মা শান্তি পাবে। এই জামাই রাস্থা বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার আমার সকলে। জুয়েল মধুর সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল, বিশ্বাস করেন। এখনো এই রাস্তার মাঝে জুয়েল মধু বেঁচে রয়েছে। এখান দিয়ে হাঁটলে আমার জুয়েল মধুর কথা মনে পড়ে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা প্লিজ একটা শেয়ার দিয়ে এই জামাই রাস্তাকে টিকিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জুয়েল মধুর আত্মার শান্তি কামনা করবেন। ধন্যবাদ।